এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটাই বানাতে চেয়েছেন কোরআন বলে যে আল্লাহ যাই ইচ্ছে তাই সৃষ্টি করতে পারেন অনেক এলাকায় আছে আল্লাহ বলেন কোরআনে সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর ইসা ইন্দাল আদম হালাকা মিনফরাব সোম্বকা আলো কোন ফেরকুন আল্লাহ আত আল্লাহ সাল্কে সৃষ্টি করেছেন যেমন তিনি যীশু খ্রিস্টকে সৃষ্টি করেছেন সৃষ্টিবরণ চান ধুলো থেকে তিনি মরণ হওয়ার তা হয়ে যায় তো আল্লাহ যখন কিছু সৃষ্টিভূত চান তিনি মরণ হওয়ার হয়ে যায় তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায় আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি নয় মাস পরে জন্মাবেন তাহলে আপনি নয় মাস পরে জন্ম নেবেন আল্লাহ যদি চান এক সেকেন্ডে তাহলে মাত্র এক সেকেন্ডেই তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় দিনের সৃষ্টি করবেন তাই তিনি করলেন পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দাজক হে যাবে কিন্তু অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দাজক যাবে আমাদের এই জীবনটা হল পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচ শ্রেণীর পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাস করে তবে উপরের লেভেলে গেলে সে করে পাস করাটা কঠিন উদাহরণস্বরূপ করে কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে মেডিকেল করে যদি ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাতা করতে হবে পড়াশোনা করতে হবে একই ভাবে ভেসে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা যারা আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাল্লাহ ভেজতে যেতে পারবেন আশা করি মনে